নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে শনিবার, তো আমার সম্পূর্ণ কাজ বাজ করে আমি পুজো দিয়ে দিলাম। তো পুজো দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর রান্নাটা করে নিচ্ছি কারণ আজকে আমি একটু বার পুজোর উপোস থাকবো। তো অবদান দিদিভাইয়ের বাড়িতে যাব। তো ওদের বাড়িতে তো অবদান দিদিভাইয়ের বাড়িতে তো মন্দির রয়েছে বার পুজোর, তো ওখানেই আমি আজকে উপোস করছি। তো বার পুজো করা হয় না, তো এমনিতেই আমি প্রতি শনিবার করে তুলসী তুলসী তলায় আমি বার পুজো ফুল জল দিই আর কি। তো আজকে ভাবলাম যে উপোসটা করি, কারণ করা হয় না আর, তাই জন্য। তো এখন আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ উপোস করার পরে রান্না করতে একদম ইচ্ছে করবে না। আর আজকে তো বৃষ্টিও পড়ছে, কি আর করবো। তো ছাগল ছাগল গরুর জন্য কালকে ঘাস কেটে নিয়ে আসছিলাম, তো ওই ঘাসেই রয়েছে, ওগুলো দেওয়া যাবে। তো এখন তাড়াতাড়ি করে রান্না করছি। কি রান্না করছি জানো না, শুটকি মাছ রান্না করছি চাল কুমড়ো দিয়ে, ব্যাস এরকমই রান্না হবে। আর আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘরে একটা তাল ছিল, তো ছেলে নিয়ে আসছিল গাছের তলা থেকে। তো ওই তালটা আজকে আমি রসটা বানিয়ে ঝুলিয়ে রেখেছি। তো ওটা দিয়ে দুধ ছেঁকেছি অল্প, তো ওই দুধ দিয়ে মানে তেল দিয়ে অল্প হালকা রসটা ভেজে তারপর মানে মানে জাল করবো আর কি, দুধ দিয়ে জাল জাল করে বানাবো আর কি, রুটি দিয়ে খাওয়া যাবে রাত্রেবেলা। তো ওটা করে রেখেছি, তো দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরে তোমরা দেখে নিও। তো এখন দেখো তালটা কোথায় ঝুলিয়ে রেখেছি, দেখাই যাচ্ছে না, ওই যে দেখেছো ওখানে একটা ভালো কাপড়ের মধ্যে ঝুলিয়ে রেখেছি, কারণ অনেকটাই জল জল থাকে না তালের রসের মধ্যে, তো ওখানে ঝুলিয়ে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, তো রান্নাটা করে নিই। তো চলো রান্নাটা তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি। কি রে আমি চোখের নিচে ফেলা রাখছিস? তো চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কালকে বন্ধুরা ভিডিও বানাইনি, কারণ কি বলতো, কালকে ভিডিও বানাইনি মানে গানের ভিডিওগুলো যে রয়েছে মানে রাধা জন্মাষ্টমীতে, তো পুরোপুরি দিতে পারিনি, অল্প অল্প করে দিয়েছিলাম, তাই জন্য ওই ভিডিওটাই আজকে আপলোড দেবো, তোমরা দেখে নিও কেমন। তো যাই হোক, পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো, বেশি কিছু রান্না করছি না, চাল কুমড়ো দিয়ে শুটকি মাছ বানিয়ে বানাচ্ছি, রসুন ফোড়ন দিয়ে আর রসুন কাঁচা রসুন বেটে দিয়ে ব্যাস এরকম করে রান্না করছি, বেশি কিছু রান্না করবো না, তারপর দেখা যাবে। আর উপোস করে দেখবে যে রান্না বান্না একদমই ভালো লাগে না করতে, তো করতে তো হবে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে, ওরা তো খাবে, আমি তো পরে খাবো উপোস ভেঙে তারপর। তো বন্ধুরা এখন সাড়ে তিনটার মতো বাজে, তো আমি ভাবলাম যে তালের রসটা জাল করে নিই। আর কাঁচি গায়ের দুধ বেশিক্ষণ তো থাকবে না, ফেটে যাবে দুধটা, তাই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে দুধটা জাল করে নিচ্ছি। তো আগে অল্প জাল করে রেখেছি, এখন আবারও একটু জাল করছি। আর তালের রসটা কী করে বানাবো, কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে তারপর দেখো আমি এখন রসটা ঢেলে দিচ্ছি। তো খুব সুন্দর হয়েছে রসটা, অনেকটাই হয়েছে, একটা তাল দিয়ে অনেকটা রস হয়ে গেল। তো ওটা আমি ভালো করে ভেজে নেব অল্প, যেরকম আমরা সবজি ভাজি এরকম করে অল্প ভাজা করে নিচ্ছি। অল্প ভাজা করে তারপর আমি ওই দুধটুকু ঢেলে দেবো কড়াইয়ে, বাস তারপর অল্প মাখা মাখার মতো বানাবো, তাহলে রুটি দিয়ে বা মুড়ি দিয়ে খাওয়া যাবে, ভালো লাগবে খেতে। আর তালের বড়া না খেতে একদমই ভালো লাগে না, কি বলো তো, খুব মিষ্টি জিনিস খায়, এমনিতে খায়, খেতে ইচ্ছা করে না। তো ছেলে আর মেয়ে তো খুব ভালোবাসে, তাই জন্য ওদের জন্যই বানিয়ে দিচ্ছি। ওই যে চিনিটা রয়েছে, চিনি দিয়ে দেবো, ব্যাস রুটি বা মুড়ি দিয়ে খাওয়া যাবে। তো যাই হোক, তালের বড়া খেলে কিন্তু খুব মানে গ্যাস হয়ে যায়, তো জানো। তো যাই হোক, আমি এরকম করেই বানাচ্ছি, তোমরা অল্প দেখো। এরকম করে কিন্তু বানিয়ে তোমরা খেতে পারো, ভালো লাগে কিন্তু। তো আমরা আগেও খেয়েছি তালের রস চিনি দিয়ে বা সঙ্গে কিচমিচ দিতে পারো, তেজপাতা দিয়ে দিবে, ব্যাস কি সুন্দর সেন্ট করে, ভালো লাগে খেতে। রুটি দিয়ে খেলে খুব ভালো লাগে। তো যাই হোক, রাত্রে রুটি বানাবো, তো এখনও তো উপোস করে আছি। আর বন্ধুরা জানো না, গরু দিয়ে এসেছি, তো গরুর সঙ্গে বাছুরটাও চলে গিয়েছিলো। তারপর বৃষ্টি ভিজে ভিজে গিয়ে আবার নিয়ে আসলাম। দুবার কিন্তু স্নান হয়ে গেল, আবারও করতে হবে, কারণ পুজো করবো তখন তো আবার করবো, তাই না? তো দেখো আমার তালের রসটা কিন্তু হয়ে গেছে। এখন দুধটুকু দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, খুব ভালো লাগবে কেন খেতে, কিন্তু খুব ভালো লাগবে, কারণ আরও খেয়েছি তো তাই জন্য বললাম। তালের বড়া থেকে এটা খেতে খুব ভালো লাগে, সুস্বাদু হয়। অনেকটাই দুধ ছিল, এক কেজির মতো দুধ, ওটা দিয়ে দিয়েছি সম্পূর্ণটা। দেখো এখন কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব, ব্যাস হয়ে গেল। আর রাত্রে শুধু রুটি বানাবো, ব্যাস হয়ে যাবে তাহলে খাওয়া দাওয়া। আর আমার জন্য তো ভাত থাকবেই, আমি ভাত খেয়ে নেব। আর অল্প চেখে দেখবো কীরকম হয়েছে। তো চলো এখন বার পুজোর কাজগুলো করে নিই। তো বন্ধুরা দেখো, অবদান দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার কথা ছিল শনি পুজো মানে বার পুজোর জন্য। তো ওদের বাড়িতে মন্দির রয়েছে, তো তারপরে আমি গেলাম। তো ওরা না সকালবেলা যেরকম করে প্রতিদিন পুজো দেয় ওরকম করে দিয়ে দিয়েছে। তাহলে আর আমি কি করব, তারপর আমি তো উপোস করে যেহেতু আছি, তাহলে আমি বাড়িতেই করে নিই তুলসী তুলসী তলায়, মানে যেরকম করে করি। তো তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয় না, তো যেরকম করে করি এরকম করে করে নিচ্ছি। তো কি কি প্রসাদ দিয়েছি, আর আমার মেয়ে ক্যামেরা ধরেছে, আগের থেকে ভালো করে দেখায়ও নি। তো আমি লাড্ডু, সন্দেশ আর বাতাসা দিয়ে কোনো রকম মানে দিয়ে দিচ্ছি আর কি, যেহেতু উপোস রয়েছি তো কী আর করবো। তো যাই হোক, এরকম করে পুজোটা দিয়ে দিই। তো বার পুজো তুলসী তলায় দিলেই হয়। তো আমি ভাবলাম যে মন্দিরে দিব, তো অবদান দিদিভাই তো উপোস করবে, আমি এরকমটাই ভেবেছিলাম। তো ও বলেছে করবে, তো মানে এমনিতে প্রতিদিন যেভাবে পুজো দেয় ওরকম করে দিয়ে দিয়েছে। তো মাসের শেষে, প্রতি মাসের শেষে মানে প্রতিবার পুজো মানে উপোস করে আর কি। তো ও নাকি পুজো দিয়ে দিয়েছে, প্রতিদিন যেভাবে দেয় সেভাবেই দিয়ে দিয়েছে। যাই হোক, দিয়ে দিয়েছে, তো কোনো ব্যাপার নেই। আমি এখানে আমি তুলসী তলায় করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করে নিও। আর আমি একটু প্রণাম করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও না উপোস করে আছে, তো কাজ করে উপোস করে থাকা কিন্তু খুব চাপের, তাই না?
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। Tata, bye.